আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Math and Science Online University আমরা আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো অনার্স প্রথম বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023 সাজেশন 2024। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে fundamentals অফ ম্যাথামেটিক্স অর্থাৎ মৌলিক গণিত। তো কারো মেজর কারো নন মেজর। তো যাই হোক, এখন আমরা এই পত্রটি অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগেরই এই মৌলিক গণিত অর্থাৎ fundamentals অফ ম্যাথামেটিক্স এই পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। একটু ভালো করে শোনার চেষ্টা করো। তো আমরা সাজেশন অনেক কষ্ট করে রেডি করে ফেলেছি যাতে করে সর্বোচ্চ পরিমাণ কমন আসে এবং ভালো কিছু রেজাল্ট করতে পারো। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ম্যাথ ক্লাসগুলো আমাদের বেশি রয়েছে। তো ম্যাথের পাশাপাশি আমরা সায়েন্সে যেমন পদার্থবিজ্ঞান বিভাগে যে পত্রগুলো রয়েছে সেগুলো প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং গণিতেরও তাই প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং রসায়নেরও তাই প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রত্যেকটা বর্ষেই আমরা কিন্তু সাজেশন দেওয়ার পাশাপাশি আমরা ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করব। এই হলো বিষয়। আর ডিগ্রির বিএসসি গ্রুপের সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো তাদের যে সাজেশনগুলো রেডি রয়েছে সেটা হচ্ছে দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ। তো আমরা অনার্স প্রথম বর্ষে সাজেশনগুলো গণিত বিভাগের এবং পদার্থ বিভাগের, রসায়ন বিভাগের সাজেশনগুলো রেডি আছে। তো যেহেতু আমরা মৌলিক গণিত নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে একটু খেয়াল করো যে মৌলিক গণিত বা fundamentals অফ ম্যাথামেটিক্স এর ক বিভাগের মোট প্রশ্ন আমরা বাছাই করে ফেলছি, যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। সেটা হচ্ছে যে আমরা ক বিভাগের মোট প্রশ্ন হিসেবে রেখেছি 40টি। এই প্রশ্নগুলো ভালো করে এক্সারসাইজ করলে ইনশাআল্লাহ এখান থেকে কমন আসবে। দ্বিতীয়ত হচ্ছে খ বিভাগ এবং গ বিভাগ হিসেবে আমরা সমন্বয় করে রেখেছি, সেটা হচ্ছে মোট প্রশ্ন হিসেবে এখানে দেখো আমরা 37টি প্রশ্ন রেখেছি। এই প্রশ্নগুলো এক্সারসাইজ করলেই কিন্তু আমাদের কমন উপযোগী হবে। যেহেতু এটা একটা ম্যাথ বিষয়, তো এই ম্যাথ বিষয়গুলো তোমরা ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলেই পাবা। যেগুলো পাবা না সেগুলো আমরা ধাপে ধাপে সাজেশন অনুযায়ী আপলোড করার চেষ্টা করবো। এই হলো বিষয়। তো প্রত্যেকটা পত্রের জন্য আমরা রেখেছি 105 টাকা, এটা হলো আমাদের সম্মানী। আর একটা বিষয় হচ্ছে যে সাজেশন নেওয়ার দুইটা অপশন, যাতে করে সকলেই সাজেশন নিতে পারে, সেই একটা প্রসেস আমরা তৈরি করে ফেলেছি। সেটা হচ্ছে যে নগদে এবং বাকিতে। তো আমরা জানি যে পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে 6টি। তো এটা যদি আমরা 105 টাকা করে গুণ করি তাহলে দেখা যাবে অনেক বেশি হয়ে যায়, টাকার পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। তো নগদে যখন আমরা 6টি পত্র নিব, নগদে পেমেন্ট করব 305 টাকা দিলেই হবে। আর বাকিতে যখন 6টি পত্র নিব 520 টাকা দিলেই হবে। তো এই বাকির অপশনটা একটু বলে নেই। বাকিটা হচ্ছে যে পরীক্ষার শুরু থেকে পরীক্ষার শেষ অবধি এই মধ্যবর্তী সময়ের মাঝেই আমাদের টাকাগুলো পেমেন্ট করতে হবে। তো আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে তোমরা অর্থাৎ পেমেন্ট করতে পারবা। আর পরবর্তী বর্ষে আর প্রত্যেকটার বোর্ড পরীক্ষার আমরা কি করি যে 3 মাস আগে অথবা 2 মাস আগে আমরা সাজেশনগুলো তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা অধিক সময় নিয়ে পড়তে পারো এবং পরীক্ষায় ভালো কিছু করতে পারো। এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যে নাম্বারটি রয়েছে ওই হোয়াটসঅ্যাপের নাম্বারের সঙ্গে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো এবং সে মাঝে আমরা প্রশ্ন উত্তরের মাঝে কোন শর্তে তোমরা নিতে চাও সেগুলো সেই অনুযায়ী আমরা পিডিএফ ফাইলটি তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। তো এই ইউটিউব চ্যানেলটি শুধুমাত্র সাজেশন দেওয়ার জন্য না, এই ইউটিউব চ্যানেলটা শুধুমাত্র ক্লাস করার না, এখানে এমন একটা প্রসেস করা আছে যাতে করে তোমরা নিজেই কি শিখতে, যাতে করে তোমরা নিজেই ভালো করে বুঝতে পারো, নিজেও শিখতে পারো এবং অন্যকেও শেখাতে পারো। ইনশাআল্লাহ আশা করা যায় যারা জিরো লেভেলের স্টুডেন্ট তারাও কিন্তু বুঝতে পারবে বিষয়টি আসলে কি। কোনো সাবজেক্টই আসলে কঠিন না, শুধুমাত্র মনোযোগ এবং ধৈর্য, সহ্য এবং আগ্রহ বা ইচ্ছা শক্তি থাকলে সব কিছু কিন্তু সমাধান করা সম্ভব। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এই হলো সাজেশনের কথা। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রশ্ন করতে পারো। এই হলো বিষয়। আজকে এই পর্যন্তই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে দোয়া রেখে আমাদের জন্য দোয়া করো, যাতে করে আমরা ক্লাসের পাশাপাশি সাজেশন দেওয়ার চেষ্টা দিতে পারি এবং সেই অনুযায়ী কমন আসতে পারে, তোমরা সুন্দরভাবে লিখতে পারো এবং পরীক্ষায় ভালো কিছু করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয়। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।